কয়দিন ধরে খুবই ইচ্ছে করছিল মরিচ বেটে তারপরে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কি করলাম, মাছ ভিজালাম, সেটাকে কেটে কুটে নিলাম। যদিও পুরোটা আমি রান্না করব না, কিছুটা রেখে দিব। তো যাই হোক, এদিকে মাছটা সুন্দর করে কেটে কুটে তো ভেজে নেওয়া হচ্ছে। এদিকে আমি পেঁয়াজ টেয়াজ সব কেটে রেখেছিলাম, ওদিকে মরিচটাও ব্লেন্ডার করে রেখেছি, কারণ আমার হাতটা কেটে গেছে, তো এর জন্য আসলে বাটাবাটি করতে পারি নাই। তো আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তো লবণ, তারপরে হচ্ছে হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, সামান্য একটু পানি দিব এখানে। তো পানি দেওয়ার পর একটু ভালো করে কষানোর পর এই যে মরিচটা যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। এত ঝাল, মানে সেটাকে বলার বাহিরে। যদি আমি এভাবেই খেতে চেয়েছিলাম, তো আমার এভাবে আসলে খেতে খুব ভালো লাগে। তো এরকম যখন তেল একদম কষানোর মধ্যে তেলটা উঠে যাবে খুব সুন্দর করে, তখন হচ্ছে একদম সামান্য একটু পানি দিয়ে এটার ভেতরে মাছটা দিয়ে দেব। মাছটা কারণ বেশি পানি দেয়া লাগে না, অল্প পানি দিলেই হয়। তো এই তো আমি সামান্য পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে হচ্ছে এরকম ঢেকে দিয়েছিলাম যে পানিটা একটু বলক আসুক। আসার পরে এই তো আমি এখন এটার মধ্যে মাছগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ঢেকে রেখে দিব। বেশিক্ষণ লাগবে না, 2-3 মিনিট, হাইয়েস্ট 5 মিনিটের মতো। এই তো একদম রান্নাটা আমার শেষ। আর দেখতেও যে কি লোভনীয় লাগছে, কি বলবো, মাশাআল্লাহ। আর এত ঝাল হয়েছে, মানে আমার চোখ দিয়ে পুরো পানি পড়ে গেছে।